নমস্কার, আপনারা দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর নিয়ে, আজ কিন্তু ভয়াবহ দুর্ঘটনা, রেল দুর্ঘটনা দেখলো পশ্চিমবঙ্গ siliguri তে। কিন্তু তার সঙ্গে সঙ্গেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বরা কেন্দ্রীয় সরকারকে দায়ী করলেন এই রেল দুর্ঘটনার জন্যে। সেই খবর নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla র যে ইউটিউব চ্যানেল তাকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুবান্ধব এবং পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. এবার আসছি সেই খবরে। আজ সকালবেলা ঘুম ভাঙতে না ভাঙতেই কিন্তু যে খবরটি আমাদের কানে এসে পৌঁছায়, পশ্চিমবঙ্গের siliguri তে কিন্তু কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং একটি মালগাড়ির সংঘর্ষ হয় এবং সেই ক্ষেত্রে কিন্তু 5 জন নিহত হন এবং মালগাড়ির ওপর কিন্তু দুটি বগি উঠে যায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু তার সঙ্গে কিন্তু রাজনৈতিক মহলও উত্তপ্ত হয়ে ওঠে এই ঘটনার রেশ টেনে। কারণ এই যে ঘটনা ঘটে সকালবেলা, মর্মান্তিক রেল দুর্ঘটনা, সেই রেল দুর্ঘটনায় কিন্তু হতাহতের সংখ্যা আমরা যেমন জানতে পারলাম পুলিশ মারফত যে 5 জন মারা গিয়েছেন এবং 25 থেকে 30 জন মানুষ কিন্তু আহত হয়েছেন। এছাড়াও কিন্তু বহু মানুষ আটকা পড়ে রয়েছেন এই রেল কামরাগুলির ভেতর। ঠিক তেমনভাবেই কিন্তু আমরা জানলাম পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু অ্যানাউন্স করলেন যে তিনি নিজে যাওয়ার চেষ্টা করেছিলেন সকালবেলায় siliguri তে, কিন্তু তিনি কিন্তু যেতে পারেননি ফ্লাইট না পাওয়ার জন্যে এবং সেই ক্ষেত্রেও কিন্তু এটি মিসম্যানেজমেন্ট ফ্লাইটের তরফ থেকে দেখা দিয়েছে বলেই তিনি অভিযোগ জানিয়েছেন। এবং তিনি কিন্তু জানিয়েছেন যে এই ঘটনা ঘটার পরেই কিন্তু তিনি সেখানে উদ্ধার কার্যের জন্য লোক পাঠিয়ে দেন, ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমকে পাঠান এবং অ্যাম্বুলেন্স পাঠান সেখান থেকে লোককে উদ্ধার করে হসপিটাল পাঠানোর জন্যে। এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ অত্যন্ত তৎপরতার সঙ্গে উদ্ধার কার্যে ঝাঁপিয়ে পড়ে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দুপুরবেলা ফ্লাইট ধরে কিন্তু তিনি siliguri তে গেছেন ঘটনাস্থল পর্যবেক্ষণে এবং তিনি কিন্তু সেখানে গিয়ে হাসপাতালে আহতদের সঙ্গে দেখা করবেন বলেও আমাদের সূত্র মারফত খবর। কিন্তু এরই মাঝখানে kolkata বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিন্তু এক রাশ অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় করলেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এবং তিনি কিন্তু বিভিন্নভাবে জানালেন যে আজকের এই রেল দুর্ঘটনার পেছনে দায়ী কিন্তু রেল মন্ত্রক এবং কেন্দ্রীয় সরকার এবং তাদের মিসম্যানেজমেন্ট। তিনি কিন্তু জানান যে ভারতবর্ষের রেলমন্ত্রী হিসেবে তিনি যখন ছিলেন সেই দায়িত্বে তিনি কিন্তু একাধিক অ্যান্টি কলিশন ডিভাইস তৈরি করেছিলেন এবং সেগুলিকে কার্যকর করার চেষ্টা করেছিলেন, কিন্তু তা কিন্তু আজকে গত 10 বছর ধরে ডিসফাংশনাল বিভিন্নভাবে এবং সেই ডিসফাংশনের জায়গা থেকেই কিন্তু আজকের এই রেল দুর্ঘটনা বলেই তিনি অভিযোগ করেছেন এবং সরাসরি কিন্তু রেল মন্ত্রকের কাছে জানতে চাইছেন যে আজকের এই রেল দুর্ঘটনা নিয়ে তাদের কি বিবৃতি, অর্থাৎ রেল মন্ত্রকের কি বিবৃতি। এছাড়াও কিন্তু তিনি জানিয়েছেন যে আজকে বিভিন্নভাবে কেন্দ্রীয় সরকার যে বুলেট train বা বন্দে ভারতের মতন যে ট্রেনগুলি তারা অর্গানাইজ করছে, সেগুলি করার আগে সাধারণ মানুষের যে সাধারণ train, সেখানে তাদেরকে নিরাপত্তা দেওয়া অনেক বেশি জরুরি বলেই কিন্তু তিনি অভিযোগ করেছেন এবং সাধারণ মানুষের রক্ষা কবচ আগে দিক কেন্দ্রীয় সরকার, এমন অভিযোগ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে আমরা শুনতে পেলাম আজকে। সুতরাং এরপর যদি আমরা দেখি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে দ্বিতীয় যে ব্যক্তি তার অভিযোগ তুলেছেন, সেদিক থেকে কিন্তু rahulgandhi, তিনি কিন্তু সদ্য নির্বাচিত সাংসদ এবং বহুদিনের সাংসদ এবং অপোজিশন লিডার হিসেবে কিন্তু বর্তমানে রাহুল গান্ধীর জনপ্রিয়তা তুঙ্গে। সেই দিক থেকে কিন্তু তিনিও কেন্দ্রীয় সরকারের যে মিসম্যানেজমেন্ট সেই নিয়ে অভিযোগ তুলতে পিছিয়ে থাকেননি। তিনি কিন্তু তার এক্স হ্যান্ডেলে আজকের এই ভয়াবহ রেল দুর্ঘটনা নিয়ে টুইট করেছেন এবং তিনি প্রথমেই দুঃখ প্রকাশ করেছেন। এছাড়াও কিন্তু পরবর্তীতে তিনি সংযোজন করেছেন, The increase in railway accidents in the last 10 years is a direct result of the mismanagement and negligence of the Modi government, which results in loss of lives and property of passengers on a daily basis. অত্যন্ত তাৎপর্যপূর্ণ, modi গভর্নমেন্টকে সরাসরি কাঠগড়ায় তুলেছেন rahulgandhi তার টুইটের মাধ্যমে। এছাড়াও তিনি কিন্তু এই টুইটের সঙ্গেই সংযোজন করেছেন, Today's accident is another example of this reality as our responsible opposition. অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি লাইন লিখেছেন যে as our responsible opposition we will continue to question this blatant negligence and hold the Modi government accountable for these accidents. সুতরাং বোঝাই যাচ্ছে যে আজকে modi গভর্নমেন্টকে কিন্তু কার্যত বিরোধীরা এই যে আজকের রেল দুর্ঘটনা তা নিয়ে কিন্তু সরব হয়েছেন এবং আজকের রেল দুর্ঘটনার কারণ হিসেবে কিন্তু modi গভর্নমেন্টের যে গাফিলতি তারা কিন্তু তা দেখিয়েছেন বিভিন্ন মাধ্যমে। এছাড়াও কিন্তু কংগ্রেস নেতা mallikarjun kharge, আমরা আগেও দেখেছি ইন্ডিয়া জোট তৈরি করার ক্ষেত্রে কিন্তু মল্লিকার্জুন খার্গের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সেই ক্ষেত্রে কিন্তু মল্লিকার্জুন খার্গেও আজকে টুইট করতে থেমে থাকেননি। তিনি টুইট করেছেন, in the past 10 years Modi government has indulged in the utter mismanagement of the railway ministry. As a responsible opposition, তিনি একইভাবে কিন্তু রাহুল গান্ধীর কথা সুর ধরেই কিন্তু বলছেন যে as our responsible opposition it is our bounden duty to underline how the Modi government has systematically converted the rail ministry into a platform of Camera driven self promotion, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই লাইনটি mallikarjun kharge কিন্তু লিখেছেন modi গভর্নমেন্টের এগেনস্টে। ক্যামেরা ড্রিভেন সেলফ প্রমোশন, এই যে কথা কিন্তু modi সরকারের বিরুদ্ধে সরাসরি অভিযোগ দেখেছেন কিন্তু mallikarjun kharge Congress নেতা। এবং পরবর্তীতে আমরা কিন্তু লক্ষ্য রাখবো যে রেল মন্ত্রকের তরফে কি বিবৃতি ঠিক আসে, আজকের এই যে রেল দুর্ঘটনা তার আসল কারণ কি ছিল, সেই সমস্ত দিকে আমাদের নজর থাকবে। এবং আমরা দেখব যে পশ্চিমবঙ্গের বিরোধী দল bjp এবং কেন্দ্রে যারা শাসন ক্ষমতায় আছে সেই bjp আজকের এই রেল দুর্ঘটনা নিয়ে তাদের কি অভিমত, সেই সমস্ত দিকে আমরা নজর রাখবো। আপনারা দেখতে থাকুন Talk To Bangla প্রতি মুহূর্তে সমস্ত ধরনের রাজনৈতিক খবর পাওয়ার জন্য। ধন্যবাদ।